এ পর্যায়ে আমাদের আরেকজন যোগ্য নেতার যোগ্য সন্তান, মিঠাপুকুর মানুষের অত্যন্ত আপনজন, যিনি মিঠাপুকুরের মানুষকে তার বাবার মতোই আপন করে নিয়েছেন, আমাদের সকলের প্রিয় জনাব জনাব রাশেক রহমান আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন। তাকে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ।
আসসালামু আলাইকুম, আদাব। আমি সত্যিকার অর্থে আপ্লুত, আনন্দিত এবং সবচেয়ে বড় কথা অত্যন্ত গর্বিত এই কারণে যে যতবারই মিঠাপুকুরে আসি কোনো না কোনো উপলক্ষে প্রতিবার আপনাদের অকৃত্রিম ভালোবাসা এবং সম্মান আমার বাবার ক্ষেত্রে প্রকাশিত হয়। আমি সত্যিকার অর্থে আমি দীর্ঘদিন মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলাম, দীর্ঘদিন মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলাম, ছোট সার্জারি আমার হয়েছে। অনেক সুন্দর দেশ, সমৃদ্ধশালী দেশ, বিশাল বিশাল অট্টালিকা, বহু সুন্দর পাহাড়, বন জঙ্গল, নদী নালা, সমুদ্রের সমারোহ সেই দেশে সত্যি। কিন্তু আমার মনে হয় না, একটু আগে আমাদের সভাপতি মহোদয় মোজাম্মেল মিন্টু সাহেব যে কথা বললেন যে আমি এখানে উপস্থিত হয়ে আপনারা উজ্জীবিত হয়েছেন, আমি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে উজ্জীবিত বোধ করি না। আমি যখন আপনাদের মাঝে আসি এই উজ্জীবনা আর পৃথিবীর কোথাও পাওয়া যায় না। আপনারা কতটুকু কতটুকু উজ্জীবিত হয়েছি হয়েছেন জানি না, আমি উজ্জীবিত এবং আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি যে আমার বাবার হাত ধরেই আমার মা পারিবারিকভাবেই we were destined to serve the people of Mithapukur. অর্থাৎ এটা আমাদের নিয়তি, এটা আমাদের ভাগ্য যে মিঠাপুকুরের মানুষের সাথে থাকবো, মিঠাপুকুরের মানুষের সেবা করবো, এটাই আমাদের জন্য বাস্তবতা। এবং তাতে তাকে অত্যন্ত ভালোবাসার সাথে যে কোনো সময় বরণ করার জন্য আমরা প্রস্তুত। আমি যদিও দেশে ছিলাম না, আমি শুনেছি মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা নিজ মুখে গত বিশতম কাউন্সিলে হাবিবুন নবী আশিকুর রহমান সাহেবের নাম পঞ্চমবারের মতো কোষাধ্যক্ষ হিসেবে প্রস্তাব করেছেন। আমার মনে হয় একজন রাজনৈতিক কর্মী, একজন রাজনৈতিক নেতা, একজন রাজনীতিবিদ, তার জীবনে এর থেকে বড় প্রাপ্তি আর কিছুই থাকতে পারে না।
এবং কোষাধ্যক্ষ শুধুমাত্র একটি বাংলা শব্দ নয়, বাংলাদেশ আওয়ামী লীগের কোষাধ্যক্ষ, বাংলাদেশ আওয়ামী লীগের সম্পদ, তার আয়, তার ব্যয়ের জিম্মাদার। আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত যে বঙ্গবন্ধুর কন্যা আজ আপনাদের সন্তান, আপনাদের সংসদ সদস্য, আপনাদের নেতা হাবিবুন নবী আশিকুর রহমান সাহেবের উপরে বারবার আস্থা রেখেছেন, আস্থা রেখে চলেছেন। এই যে কত বড় প্রাপ্তি! বহু মন্ত্রী আসবে, বহু এমপি আসবে, বহু মন্ত্রী চলে যাবে, বহু এমপি চলে যাবে, ইতিহাসের খাতায় লেখা থাকবে না। কিন্তু বাংলাদেশ থাকবে, বাঙালি থাকবে, বঙ্গবন্ধু থাকবেন, শেখ হাসিনা থাকবেন, তাদের বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে। আমি বিশ্বাস করি সেই আওয়ামী লীগের ইতিহাসের পটে আশিকুর রহমান সাহেবের এই রেকর্ড নম্বর বা কোষাধ্যক্ষ হওয়ার কথা। আপনারা সকলে তার দীর্ঘায়ুর জন্য দোয়া করবেন। এবং আমি মনে করি আমরা সকলে নিজ নিজ জায়গা থেকে যদি একসাথে কাজ করি, শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক সফলতাই আমাদের জীবনে বর্ষিত হবে না, সকলে মিলে আমরা একটা আলোকিত সুন্দর মিঠাপুকুর তথা বাংলাদেশ পেতে পারি। এবং তা হবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মিঠাপুকুরে হাবিবুন নবী আশিকুর রহমান সাহেব। আমি আরো একটা জিনিস বলতে চাই, দলীয় পর্যায়ে বিভিন্ন চক্রান্ত চলে থাকে, চক্রান্ত চলেছিল, অনেকে অনেক গুজব ছড়িয়েছিল। আল্লাহ তাআলার অশেষ রহমত, আমি মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা হাসিনার কাছে সত্যিকার অর্থে কৃতজ্ঞ যে সকল চক্রান্ত, এর দ্বারা সৃষ্ট সকল ধূম্রজালকে কাটিয়ে সূর্যের আলোকের মতো পরিষ্কার প্রকাশিত হয়েছে মিঠাপুকুরের আওয়ামী লীগের আকাশে কে সত্য, কে বিদ্যমান, কে। আমি আপনাদের কাছ থেকে সকলের সহযোগিতা, দোয়া, ভালোবাসা চাই। গতকালকে একুশে টিভিতে আমি একটা কথা বলেছিলাম, পৃথিবীর কোন মানুষই নিখুঁত না, প্রত্যেক মানুষের কোনো না কোনো ত্রুটি আছে। কিন্তু তাত্ত্বিক ভাবে, ফিলসফিক্যালি, দর্শন নির্ভর ভাবে যখন আমি দেখবো একজন ব্যক্তির সাথে আমার স্বপ্ন দেখার ইচ্ছা, আমার স্বপ্ন দেখার সক্ষমতা, আমার স্বপ্ন দেখার লক্ষ্য এক, তখন সেই লোকের যতই ভুল থাকুক, ত্রুটি থাকুক, তাকে আমি পরিত্যাগ করবো না। কারণ সে, আমি, আমরা একই অভিযাত্রার যাত্রী। হাবিবুন নবী আশিকুর রহমান সাহেব মিঠাপুকুরের তিনশো দশটি গ্রামের প্রত্যেকটি মানুষকে তার ভাই, তার বোন, তার সন্তানের চোখে দেখে। আমি ছোট একটা ঘটনা বলে আমার বক্তব্য শেষ করব। আমার ছোট মেয়ের বয়স ছয় হবে, আমার ধারণা তার ওজন তিরিশ বত্রিশ কেজি, কম ওজন না কিন্তু। আপনারা জানবেন মার্কিন যুক্তরাষ্ট্রের ডিজনিল্যান্ড নামে একটা জায়গা আছে, যেটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুখের জায়গা, সবচেয়ে আনন্দের জায়গা। কারণ এই ডিজনিল্যান্ডে যখন আপনি প্রবেশ করবেন, এটা বিশাল একটা শহরের মতো, সেখানে সারাদিন গান বাজনা, বিভিন্ন অনুষ্ঠান, বাচ্চাদের জন্য তৈরি করা বিভিন্ন জিনিস দেখার আছে। সেখানে কেউ মন খারাপ করে না, কেউ কাঁদে না। তো সেই ডিজনিল্যান্ডে প্রতিদিন রাত্রেবেলা আতশবাজির খেলা হয়। অন্ধকার রাতে বহু লক্ষ তারার মতো তারা আতশবাজি ফোটায়। ছোট ছোট ছেলেমেয়েরা মুগ্ধ চিত্তে, মুগ্ধ নয়নে সে আতশবাজির দিকে তাকিয়ে থাকে। লক্ষ লক্ষ লোক, একজন লক্ষ লক্ষ মানুষ। আমি আমার কন্যা সন্তানকে নিয়ে, আমার বাবা মা, আমরা ডিজনিল্যান্ডে গিয়েছিলাম। স্বাভাবিকভাবেই ওই আতশবাজি দেখার জন্য টিকিট বা একটা জায়গার বন্দোবস্ত মানুষ তিন মাস চার মাস আগের থেকে করে, এত এর চাহিদা। তা আমরা তার সেটা করি নাই। এবং আমাকে যখন সন্ধ্যা হয়ে গেল ডিজনিল্যান্ডে, আমি ভাবলাম আমার মেয়েকে আমি আতশবাজির খেলা দেখাবো, কিন্তু আমাকে দাঁড়াতে দিচ্ছিল না। না, তুমি তো আগের থেকে জায়গা বুক করোনি, তোমাকে এখানে দাঁড়াতে দেওয়া যাবে না। তো স্বাভাবিকভাবে আমার বাবা মা যেহেতু বয়োজ্যেষ্ঠ, আমেরিকানরা ভালো মানুষ, ভদ্র মানুষ, তারা তাকে জায়গা করে দিল। বিশ্বাস করেন, আমার বাবার বয়স ছিয়াত্তর, সেভেন্টি সিক্স, ছিয়াত্তর বছর বয়সে এক ঘন্টা, এক ঘন্টা বত্রিশ কেজি ওজনের তার নাতি, আমার সন্তান, তাকে তিনি তুলে ধরে রাখছিলেন যাতে সে আতশবাজির খেলা দেখতে পারে। এখানে বুঝতে হবে আতশবাজির খেলাটা গুরুত্বপূর্ণ না। আমি পনেরোই আগস্ট উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু দিবসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিয়া রহমান হলে একটা বক্তৃতা দিয়েছিলাম, সেখানে কথা বলেছিলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সবচেয়ে বড় উপহার বাঙালির জন্য, তিনি বাঙালিকে স্বপ্ন দেখতে, স্বপ্ন দেখাতে, স্বপ্ন বিশ্বাস করাতে পেরেছেন। ইংরেজিতে যাকে বলা হয় ড্রিম উইভার, অর্থাৎ তিনি স্বপ্ন বুনন করতে পারতেন। আমরা নকশি কাঁথা দেখি না, ঘরে আমাদের মা বোনরা কাঁথা সেলাই করে, তিনি স্বপ্ন সেলাই করতে পারতেন। এই ডিজনিল্যান্ডের গল্পটা এত গুরুত্বপূর্ণ এই জন্যে যে আশিকুর রহমান সাহেব ছিয়াত্তর বছর বয়সও চান আপনার স্বপ্ন দেখতে পান। ওই সুন্দর আকাশে সুন্দর আতশবাজির খেলা হবে, পাঁচ বছর বয়সের একটা কন্যা সে আতশবাজির খেলা দেখবে, সে বড় কিছু হওয়ার চিন্তা করবে, তার হৃদয়ে আনন্দে ভরপুর হবে, তার চিত্ত হবে বিনোদিত এবং তার মধ্য দিয়ে সে ভালো কিছু আশা করবে। একইভাবে শারীরিকভাবে না হোক, মানসিকভাবে আশিকুর রহমান সাহেব আপনাদের প্রত্যেককে ওই আসমান, ওই আসমান পর্যন্ত নিয়ে যাওয়ার চিন্তা করেন। এটাই আপনারা সকলে ভালো থাকবেন। অনেক পরিশ্রম করেছেন, আমি আর ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের সাথে থাকতে পারি এবং মাননীয় এমপি মহোদয় আশিকুর রহমান সাহেবকে সহযোগিতা করতে পারি। এবং I can give you one word, কোন চক্রান্তই টিকবে না, এটা ধুলার সাথে মিশায় দাও। কারণ দিনের শেষে মানুষ সুন্দর, ভালো, উত্তম ছাড়া অন্য কোনো কিছু গ্রহণ করতে শিখে না। সাময়িকভাবে কিছু লোককে বিভ্রান্ত করা যাইতে পারে মিথ্যা কথা বইলা, কান্নাকাটি কইরা, কিন্তু দীর্ঘমেয়াদী ভাবে পৃথিবীর কোন মানুষ খারাপ এবং অন্যায়কে গ্রহণ করতে পারে না, করতে চায় না। কারণ সে তার ভাইকে ভালোবাসে, বোনকে ভালোবাসে, তার সন্তানকে ভালোবাসে, তার বাবা মাকে ভালোবাসে, তার আবাসস্থলকে ভালোবাসে, তার মাতৃভূমিকে ভালোবাসে। আর ওই ভালোবাসা যদি সত্য হয়, সে কোনোদিনও কোনো অপশক্তিকে গ্রহণ করবে না ইনশাআল্লাহ। আব্রাহাম লিঙ্কন মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি একটা কথা বলছিলেন, কিছু লোক কিছু কিছু সময় কিছু কিছু মানুষকে ধোকা দিতে পারে, কিন্তু কিছু লোক সব সময় সব মানুষকে ধোকা দিতে পারে না। ধোকার জাল অনেকটাই কাইটা গেছে, বাকিটাও কাইটা পানিতে ফালাইয়া দেওয়া হবে। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে আজকে যেমন আমরা এক আছি, আগামী দিনেও আমাদের এই ঐক্য যাতে সিমেন্টের মতো আরো সলিডিফাইড হয়, আমরা একসাথে এগোতে পারি। মিঠাপুকুর এক অনন্য সম্মানের জায়গা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে তৈরি হয়েছে। সতেরোটি ইউনিয়নের সতেরোটি প্রত্যেকটি ইউনিয়ন নৌকা মার্কায় জয়ী হয়েছে। আশিকুর রহমান সাহেব বারবার নৌকা মার্কা নিয়ে জয়ী হয়েছে। আপনার নেতা বঙ্গবন্ধু সৃজিত বাংলাদেশের স্বাধীনতার অগ্রগামী দল আওয়ামী লীগের পঞ্চমবার কোষাধ্যক্ষ, তাও আবার জননেত্রী শেখ হাসিনার প্রস্তাবনায়। আমাদের শঙ্কার কোনো কারণ নাই, আমাদের ভয়েরও কোনো কারণ নাই। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গ। সম্মানিত নেতৃবৃন্দ।